হ্যালো, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর খুব আনন্দে আছেন। আমি আবারও একটা নতুন ব্লগের সঙ্গে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা রাখবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। America থেকে আমি পাপিয়া শুরু করছি আজকের নতুন ব্লগ, আর আমার এই নতুন ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করবার আগে আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। আপনারা হয়তো এখনের এই ভিডিওটা দেখে ভাবছেন যে বাপরে, এপ্রিল মাসেও বরফ পড়ে রয়েছে। আসলে এটা এপ্রিল মাসের নয়, আসলে এটা মার্চের ভিডিও। বলতে পারেন আজকের ভিডিওটা পুরো পাক্কা এক মাস আগের ভিডিও। হ্যাঁ, ঠিকই দেখছেন, ঠিক এক মাস আগে এখানের অবস্থা ঠিক এইরকমই ছিল। যদিও এখন খুব বেশি হেরফের হয়নি, ঠান্ডা এখনও বেশ ভালোই আছে, দশের মধ্যেই ঘোরাফেরা করে, কিন্তু রাত্রেবেলার দিকে অনেক সময় আবার মাইনাসেও চলে যায়। তবে বরফটা এখন আর পড়ে না। এখানের এই ঠান্ডার হাত থেকে মুক্তি এই এপ্রিল মাসে অন্তত পাবো না। এর পরের মাস থেকে আমাদের এখানে ঠান্ডাটা অনেকটাই কমে যাবে, ধীরে ধীরে গরমকাল শুরু হয়ে যাবে। এখন এখানে বসন্তকাল চলছে। আজকে আমার ইচ্ছা আছে একটু গুড়ের পায়েস করব। মেয়ের জন্মদিনে পায়েসটা আমি রান্না করে খাওয়াইনি। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী চালের পায়েস জন্মদিনে হয় না, অন্য কিছুর পায়েস করে খাওয়ানো যেতেই পারে, কিন্তু চালের পায়েসটা করা যাবে না। সেই কারণে চালের পায়েসটা করিনি। তাই আজকে ভাবছি মেয়েটাকে একটু গুড়ের পায়েস করে, মানে চাল দিয়ে গুড়ের পায়েস করে খাওয়াবো। বাড়িতে গুড়গুলো কিনে রেখে সেই পড়েই আছে, সেগুলোকে তো কাজে লাগাতে হবে। এক এক করে নানা রকমের গুড়ের মিষ্টি বানিয়ে বানিয়ে গুড়টাকে শেষ করব। যাই এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে এক এক করে শুরু করি কাজ। চলুন। দাঁড়ান, আগে পায়েসটা বসাবার জন্য দুধটা আগে জাল দিতে বসিয়ে দিই, আর একদিকে চাটাও বসিয়ে দেবো। এখানের দোকানে যাই কিছু কিনতে চান না কেন এত অপশান থাকে যে কিনতে গিয়ে মাথা ঘুরে যায় যে কোন জিনিসটা নেব আর কোনটা আমাদের জন্য পারফেক্ট হবে। সামান্য একটা দুধ কিনতে গেলেও এত দুধের ভ্যারাইটি থাকে যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নেব। তো এখানে আমার কাছেই এখন দেখুন তিন রকমের দুধ রয়েছে। এটা হচ্ছে হোল মিল্ক, যেটা নর্মালি আমরা খাই সব কিছুতে, যে কোনো পায়েস বানাতে গেলে, যা কিছু বানাতে গেলে ইউজ করি। আর এই যে পিঙ্ক কালারের যে দুধটা দেখছেন সেটা কিন্তু একদম ফ্যাট ফ্রি মিল্ক। আমাদের যেই জায়গাতে আমরা থাকি সেখানে বেশিরভাগ সময়টাই যেহেতু ঠান্ডা আর রোদ পাওয়া যায় না, ওই জন্য ডাক্তারেরা সবসময় কিন্তু হোল মিল্কই খেতে বলে, যাতে ভিটামিন ডিটা পাওয়া যায়। তারপরে রয়েছে অর্গ্যানিক হোল মিল্ক, যেটাতে কোনো রকমের ভেজাল নেই। অর্গ্যানিক মানে হচ্ছে যেটা একদম খাঁটি। তো এটা আমি নিয়ে আসি শুধুমাত্র আমার মেয়ের জন্য। আর এই প্রত্যেকটা দুধের ক্যানেতে কিন্তু ডেট লেখা থাকে যে কত দিনের মধ্যে দুধটাকে শেষ করে ফেলতে হবে। আর এই দুধটা তো চা করে আমি কোনো রকমে শেষ করলাম। আর এই পিঙ্ক ফ্যাট ফ্রি মিল্কটা যে কি জঘন্য খেতে, আপনাদের কি বলবো।
আমার তো এই
এই দুধটা দিয়ে চা বানিয়েও চা খেতে ভালো লাগে না, কিন্তু কি করবো, একবার নিয়ে ফেলেছি তো ওটা তো শেষ করতে হবে।
যাদের
দুধেতে প্রবলেম রয়েছে, মানে দুধটা সহ্য করতে পারে না বা দুধ চা খেলে অম্বল করে, তাদের জন্য কিন্তু এই পিঙ্ক দুধটা একদম পারফেক্ট। তবে আমার ঘরে এই তিনটে দুধের ক্যান দেখে কিন্তু একদমই ভাববেন না মাত্র তিনটে অপশান এখানে, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। দাঁড়ান, বরঞ্চ আজকে বিকালে যদি সময় হয় তাহলে একবার দোকানে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো।
এখানে একটা এলাচ ফাটিয়ে পায়েসের দুধটাতে দিয়ে দিলাম। এরপর এটা জাল দিই ভালো করে ফুটুক, ঘন হোক একটু দুধটা, তারপরে বাকি কাজটা করব, কারণ টাইম লাগবে এটা হতে। আর এদিকে চায়ের দুধটাতেও আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। নর্মালি কিন্তু আমি চায়ের সাথে অবশ্যই আদাটা দিয়ে খাই, আমি আদাটা দিয়ে ভালো করে ফুটিয়েই খাই, কিন্তু আজকে আদাটা আমার ঘরে ছিল না বলে এলাচ দিয়ে কাজ চালাচ্ছি। না হলে আমার চায়েতে এলাচ থাকুক বা না থাকুক, আদাটা কিন্তু অবশ্যই থাকবে। আদার ফ্লেভারটা চায়েতে আমার খুবই ভালো লাগে। আমার সারাদিনে বিশেষ করে সকালবেলাতে মনটা খুবই চা চা করে, তো সকালবেলা এক কাপ চা খেলে মনে হয় দিনটা বেশ ভালো করে শুরু করলাম। আমার মতো সকালে চা প্রেমী কজন আছেন বলুন তো? অবশ্যই কমেন্ট করবেন। এই যে চাটা ফুটছে আর উপরে দেখুন হালকা পাতলা একটা সর মতো পড়েছে, এটা যে কী দারুণ লাগে। এখন শীতকালে কিন্তু চায়েতেও আমি গুড় ইউজ করছি, তাই দেখুন এখানে মিনি কিউবস ছোট ছোট দেখুন গুড় রয়েছে, সেটাকে ভালো করে কেটে নিয়েছি, দিয়ে তারপরে এটা চায়ের সাথে লাস্টে মিশিয়ে খাবো। ঠান্ডার সময় কিন্তু আদা দিয়ে এলাচ দিয়ে গুড়ের চা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো কেউ যদি চা প্রেমী হয়ে থাকেন, যার সকালটা কিন্তু চা ছাড়া শুরু হয় না, তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। আহ, এটা যে কি শান্তি! এখন চাটা দিয়ে আমি যেটা খাবো সেটা আমার এখানের সবথেকে পছন্দের বিস্কুট, সেটা হচ্ছে এই প্রজাপতি বিস্কুটগুলো, যেটা কিন্তু একমাত্র কস্টকোতেই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন একদিকের লাইনটা কিন্তু পুরো শেষ হয়ে গেছে, এবার শুধু এদিকটা বাকি রয়েছে। তো এটা খেতে না অসাধারণ, আমাদের দেশের প্রজাপতি বিস্কুটের মতো ঠিক বলবো না, তবে এটাতে মিষ্টি কম দেওয়া মানে আর আমুল দুধের একটা ফ্লেভার মতো পাওয়া যায়। তো আমার এটা খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে ডিপ করে হোক বা এমনি হোক, যে কোনোভাবেই খুবই ভালো লাগে এটা খেতে। আর একটা জিনিস যেটা ব্রেকফাস্টে এখন খাবো সেটা হচ্ছে এইটা, এটাকে সিনামন রোল বলে। তো এইটা আমার খুব একটা পছন্দের তো নয়, কারণ এটা না একটু বেশি মিষ্টি, যারা বেশি মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা ভালো। আমি যেহেতু খুব মিষ্টি পছন্দ করি না, তাই এটা আমার খুব একটা ভালো তো লাগে না, কিন্তু আজকে ব্রেকফাস্টে এটা দিয়েই কাজ সারবো। তো ওই জন্য এই যে দেখুন উপরে নামটা লেখাও রয়েছে, এটা সিনামন বানও বলে। তো আজকের ব্রেকফাস্ট আমার এই সবগুলোই।
দুধটা আমার কিন্তু ফুটিয়ে ফুটিয়ে দেখুন অনেকটাই জাল দিয়ে ফেলেছি, বেশ খানিকটা ঘনও হয়ে গেছে। আর এই সব কিছুরই ফাঁকে আমি টুক করে কি করেছি, এক কাপ ছোটো কাপের এক কাপ চাল নিয়ে ভালো করে চালটাকে ধুয়ে আমি চালটাকে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটা পাটালি গুড়কে কুচো করে রেখেছি। আর এদিকে রয়েছে নানকের ঘি, যেটা আমি কস্টকো থেকেই কিনে এনেছি। এটাকে আমি আধ ঘন্টা চালটা ভিজিয়ে নেওয়ার পর চালের সাথে ভালো করে মাখিয়ে নেবো এক চামচ ঘি দিয়ে। এই জিনিসটা করার কারণ হলো যে অনেক সময় আমরা পায়েস করতে গিয়ে চালটা গলে যায়, চালটা পুরো ঘেটে যায়। ঘিটা চালের সাথে মেখে রাখলে কিন্তু গলার চান্সটা থাকে না। আমার পায়েসের দুধটা দেখুন এখন একদম টকবক করে ফুটছে, আর আমার চালটাও মোটামুটি আধ ঘন্টা ভেজানো হয়ে গেছে। এইবার এই দুধের মধ্যে আমি চালটা দিয়ে দেবো, কিন্তু তার আগে যেটা করতে হবে, এই যে ঘি নিচ্ছি, ঘিটা নিয়ে কিন্তু চালটার সাথে ভালো করে মাখিয়ে ফেলতে হবে।
या फिर काम। हाँ।
এই সব কিছুরই মাঝে হট করে আমার ফ্রেন্ডের একটা কল চলে এসেছিলো। আর আমার এই ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে আমার চালের পায়েসটাও সেদ্ধ হয়ে গেছিলো, আর মাঝে আমি একটু কাজু কিশমিশও দিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি পাঁচ মিনিট আগেই গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম গুড়টা দেওয়ার আগে। আর এই যে দেখুন আমি এখনও কানে ফোন নিয়ে ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতেই আমার পায়েস বানানো চলছে। তো এই সময়ে আমি আবার গুড়টাকে দিয়ে দিচ্ছি। এবার গুড়টাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এই দেখুন ফোনে গল্প করতে করতে আমার পায়েসটাও হয়ে গেছে, একটু বেশি জমাট বেঁধে গেছে, আমি দেখি একটু পরে দুধ দিয়ে দেবো, তাহলেই এটা ঠিক হয়ে যাবে। আগে ওর বাবাকে দিয়ে আসি, দিয়ে জিজ্ঞেস করি যে কেমন হয়েছে। চলুন গিয়ে দিয়ে আসি, তারপর আবার দুপুরের রান্নাও রয়েছে। দুপুর এখন পৌনে একটা মতো বাজে, তো দুপুরে রান্না করতে চলে এসেছি। আগের দিনে শিকাগো থেকে কি কি মাছ আনলাম সেগুলো তো আপনাদের সাথে দেখানো হয়নি, আজকে বরঞ্চ সেটাও দেখাবো। আর ডিপ ফ্রিজে আমার কীরকম সব খাবার দাবারের জিনিসপত্র রয়েছে সেগুলোও দেখাবো। আর এখানে মাঝখানের ম্যাগনেটটা আমি নায়াগ্রা থেকে এনেছিলাম, আর বাকি যে দুটো ছবি দেখছেন সেটা আগের বছরের ছবি। তাহলে চলুন এক ধার থেকে বরঞ্চ শুরু করি। এখানে রয়েছে নারকেলের কুড়ো, যেটা রেডিমেড নারকেলের কুড়ো আমি এই গুড়ের নানা রকমের জিনিসপত্র বানাবার জন্য এনেছিলাম। আর এখানে রয়েছে মাছের ডিম, এই যে দেখুন দুটো মাছের ডিম এনেছি, আর তার দামটা দেখুন এই ছোট্ট একটা গ্রিন স্টিকারের মধ্যে লাগানোও রয়েছে। তাও আমি দামটা একবার বলে দিচ্ছি, এটা নিয়েছে ছ ডলার মতো। আমি দুটো নিয়েছি মাছের ডিম, মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়ার তরকারি খেতে খুবই ভালো লাগে, আমি এর আগেও শেয়ার করেছি। আর এটা তো জানেন অনেকবার দেখেছি পাফ পেস্ট্রি শিটস, এটা আমি উডম্যান থেকে কিনেছিলাম। আলু puff, veg puff, egg puff, chicken puff, যে কোনো রকমের পাফের জন্য কিন্তু ওইটা ব্যবহার করাটা খুবই ইজি। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ, আর এইখানে রয়েছে স্যামন মাছ। আমরা হচ্ছি একদম খাঁটি মেছো বাঙালি, তো ফ্রিজ ভর্তি মাছ। ওদিকে রুই মাছের একটা প্যাকেট রয়েছে, এটা আমরা শিকাগো থেকে এনেছিলাম। তবে আজকে রুই মাছটা করব না, আজকে করব মাছের রাজা, সেটা হচ্ছে ইলিশ মাছ। চলুন ইলিশ মাছটাকে এবার বার করি আর দেখাই যে এখানে কীরকম ইলিশ মাছ পাওয়া যায়। আর এগুলো হচ্ছে বরফ, ডিপ ফ্রিজে কিছু থাকুক বা না থাকুক বরফ তো থাকবেই। তাহলে চলুন ইলিশ মাছটাকে বার করি আর আপনাদেরকে দেখাই যে এখানে ইলিশ মাছ মানে শিকাগোতে ইলিশ মাছ কেমন পাওয়া যায়, আর সেটার দামটাও কিন্তু আজকে আমি শেয়ার করব। দাঁড়ান, এদিকে ট্রেগুলোকে আগে ঠিক করে রেখে দিই, নাহলে পরের বার প্যাকেটটা রাখতে গেলে অসুবিধা হবে। এটাকে ঠিক করে গুছিয়ে নিলাম। চলুন এবার এটাকে বন্ধ করে বরঞ্চ আপনাদেরকে ইলিশ মাছটা দেখাই। আর জানেন, এইবারে না শিকাগো থেকে একটা নয় দু দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি, একদম জোড়া ইলিশ। আনন্দে তো আমার সীমা ছাড়িয়ে গেছিলো যখন দেখলাম কর্তামশাই একটা নয় দুটো ইলিশ মাছই নিচ্ছে। এখানে দেখুন লেখা রয়েছে দুটো ইলিশ মাছের দাম পড়েছে চুরাশি ডলার মতো, মানে ভারতীয় টাকায় কনভার্ট করলে হয় সাত হাজার টাকা মতো। দুটো ইলিশ মাছের দাম হলো সাত হাজার টাকা। দাঁড়ান এবার এটাকে বার করে ভালো করে দেখাই। দেখবেন এই দেখুন লেখা রয়েছে চাঁদপুরের ইলিশ। আমি তো জানি না অত bangladesh এর কোন জায়গায় চাঁদপুর থাকে, তবে এইটা কিন্তু দারুণ মাছ। কখনো কেউ যদি চাঁদপুরের ইলিশ এখানে ট্রাই করতে চান অবশ্যই করতে পারেন, দারুণ খেতে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। অসাধারণ, যেমন টেস্ট তেমন গন্ধ, মানে রান্না করলে গোটা ঘর দুদিন ধরে গন্ধ থাকে, এত ইলিশ মাছের গন্ধ এবং তার স্বাদ। শুনলে অবাক হবেন, বিয়ের আগে যেই মেয়ে ইলিশ মাছের গন্ধ শুকেই দূরে পালাতো, সে এখন ইলিশ মাছ দেখেই নাচতে আরম্ভ করে। আসলে ব্যাপারটা হচ্ছে, কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক সেই রকম অবস্থা। আগে যখন পেতাম তখন ভালো লাগতো না, আর এখন পাই না, এখন খুবই ভালো লাগে। আর এইসব মাছগুলো তো সবই একদম ফ্রোজেন, আর আমি ফ্রিজ থেকে দেখলেন যে বার করেছিলাম, একদম ইটের মতো শক্ত হয়েছিল, তাই কিছুক্ষণ আগে থেকে জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, তারপরে আঁশটা ছাড়াতেও সুবিধা হয়। আর মাছটা যে ভালো তার এই রক্তটা দেখলেই বুঝতে পারবেন, দেখুন টপ টপ করে রক্ত পড়ছে, এতটা ভালো মাছটা। আজকেও কিন্তু ইলিশ মাছ ভাজা দিয়েই ভাত খাবো, আর তার তেল দিয়ে, আর তার সাথে থাকবে মুসুরির ডাল মাখা। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আমরা এই ইলিশ মাছ বাড়িতে আনলে ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, অন্য কোনো রান্না করার দরকারই পড়ে না, কারণ আমরা সবাই ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালোবাসি। আর এইদিকে আমার মেয়ে সকালবেলায় পুতুল রেখে দিয়ে চলে গেছে রান্নাঘরে, এই দেখুন। আর এখন বিকেল চারটে বাজে, মেয়ে চলে এসেছে স্কুল থেকে। আর এসেই দেখুন কি এনার্জি, এরা টায়ার্ডও হয় না, তাই ভাবি এত স্কুলে খেলে আসে ঘুরে আসে। আর এই যে বলছে আমাকে নতুন জুতোটা দেখাও সবাইকে, তো এই জুতোটা দুদিন আগেই কেনা হয়েছে, তো আজকে পরে গেছিলো প্রথম দিন স্কুলেতে, তাই আমাকে বলছে একটু দেখাও সবাইকে। পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর না অনেকটা গাঢ় হয়ে গেছিলো, মানে ঘন হয়ে জমে গেছিলো, তাই দুধ দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এখন একদম পারফেক্ট হয়ে গেছে, এরকম হলে খেতেও ভালো লাগে।
মেয়েও স্কুল থেকে ফিরে চেঞ্জ করে নিয়েছে, ও ফ্রেশ হয়ে নিয়েছে। এবার ওকেও দেবো পায়েসটা, আর আমিও খাবো, আমিও খাইনি। এই যে আমারটা আমি নিয়ে নিয়েছি, আর ওকেও এবার খাইয়ে দেখি ও কি বলছে, যার জন্য বানানো। আর তার মধ্যে আবার বাড়ির সব থেকে বড় সদস্য, দাঁড়ান দেখি কি বলছে সে খেয়ে।
ই যা যা দেখি দেখি কি খাচ্ছিস বলতো এটা?
পায়েস, গুড়ের পায়েস।
কিসের পায়েস বল দেখি। তুই কি করে জানলি?
আমি গেস করেছি।
ভালো হয়েছে খেতে?
খুব।
হুম,
যাক, মেয়ের ভালো লেগেছে তাহলেই ভালো, যার জন্য বানালাম।
আরো দাও।
তো মুখেরটা শেষ কর।
<laughs>
যেরকমটা আপনাদের বলেছিলাম যে যদি হয় তাহলে আজকে দোকানে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে কত রকমের দুধের অপশন পাওয়া যায়। ঘরেতে আসলে পাউরুটি আর ফলটাও শেষ হয়ে গেছে, তো এই ফাঁকে নেওয়া হয়ে যাবে। আর ঘরেতে পাউরুটিটা আমার সবসময় থাকে আর ফলও থাকে, কারণ মেয়েকে টিফিনে স্ন্যাক্সে বেশিরভাগ সময় আমি ফলই দিই। আমার আবার খুব একটা ফল খেতে ভালো লাগে না, কিন্তু আমি অবশ্যই দেখি মেয়ে যেন সারাদিনে একটা যে কোনো রকমের ফল যেন খায়। আর আজকে সকাল থেকেই সূর্যের রোদটা এত সুন্দর ঝলমলে ছিল, তার জন্য দেখুন বরফ সব গলে গেছে, একদম শুকনো হয়ে গেছে চারিদিকটা। আমি নর্মালি কিন্তু বরফ খুব পছন্দ করি, কিন্তু এই লাস্ট এপ্রিল মাস যখনই পড়ে যায় না, তারপরে আমার একদম ভালো লাগে না বরফ। তখন যেন মনে হয় এইরকম ওয়েদার দেখলে খুব ভালো লাগে। আজকের আকাশটা দেখেছেন কি সুন্দর, দেখুন আমি শুধু যেতে যেতে আকাশটাই দেখছিলাম যে কি দারুণ লাগছে আজকের আকাশটা। চলুন দোকানে যাই, দোকানে গিয়ে বরঞ্চ আপনাদের সাথে আবার বাকি কথা হবে। এখন দেখুন চলে এসেছি দোকানে, আর বড় বড় করে উপরে ওই জন্য লেখা রয়েছে মিল্ক বলে। আর এইদিকে যত দেখতে পাচ্ছেন সব দুধ, whole milk, lactose free milk, তারপরে রয়েছে স্পেশালিটি মিল্ক, এদিকে রয়েছে রিডিউসড ফ্যাট মিল্ক। তো দেখেছেন ওইদিকটা ডেয়ারি প্রোডাক্ট, মানে নানা রকমের দুধেরই জিনিসপত্র রয়েছে। আর দেখলেন তো কত রকমের ভ্যারাইটি। চলুন আরেকটা দোকানে নিয়ে যাই। এইটা এসেছি মায়ারে, এখানেও দেখুন কত রকমের দুধ, এক একটা দোকানে এক এক রকমের দামের ভেদাভেদ থাকে, আর দুধেরও নানা রকমের কোয়ালিটির ডিফারেন্স থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এক একটা পিঙ্ক কালার, একটা অরেঞ্জ কালার, কোনোটা ইয়েলো কালার, এগুলোর কিন্তু নানা রকমের দুধ, কোনোটার সাথে কোনোটার মিল নেই। তারপরে ধরুন এখানে রয়েছে হোল মিল্ক যেরকম বললাম, তারপরে রয়েছে চকলেট মিল্ক, স্ট্রবেরি মিল্ক, তারপরে যাদের দুধেতে অ্যালার্জি রয়েছে সেই রকম ল্যাকটোজ ফ্রি মিল্ক, তো প্রচুর রকমের রয়েছে। আমরা নর্মালি কিন্তু দু রকমের দুধই ঘরেতে নিয়ে যাই। একটা হচ্ছে হোল মিল্ক, যেটা রেড কালারের দেখিয়েছিলাম, সেটার দাম পড়ে ধরুন তিন ডলার মতো। তিন ডলার মানে ভারতীয় টাকায় হচ্ছে আড়াইশো টাকা। আর একটা যেই দুধটা নিই সেটা মেয়ের জন্য বলেছিলাম অর্গ্যানিক রেড মিল্কটা, হোল মিল্কটা, সেইটার দাম হচ্ছে সাত ডলার, ভারতীয় টাকায় ধরুন ছশো টাকা মতো। আর প্রত্যেকটা দুধ দেখুন এরকম বড় বড় ক্যানে করে নিতে হয়। তো আর ছোটো সাইজও রয়েছে, তবে বড়টা কিনলে দামেতে একটুখানি কম পড়ে, আর ছোট নিলে দামেতে একটু বেশি। আর আমাদের ঘরেতে যেহেতু দুধটা আমাদের ভালোই লাগে ঘরেতে, তো সেই কারণে আমরা এরকম বড় ক্যানই নিয়ে যাই।
বাড়িতে অনেকক্ষণ হলো চলে এসেছি, বেশি কিছু নেওয়ার তো ছিল না, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এখন সন্ধে হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। তাহলে চলুন আজকের গল্প এখানেই শেষ করি, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে খুবই তাড়াতাড়ি অন্য এক ভিডিওর সাথে। সবাইকে অনেক ধন্যবাদ, বাই।